ঠাকুরগাঁওয়ে রুহিয়ায় শীতের আগমনে লেপ তোশক তৈরিতে ব্যস্ত কারিগররা। উত্তরের জেলা পঞ্চগড় ও ঠাকুরগাঁওয়ে শীত নেমে এসেছে আগেভাগেই। শীতের এই মৌসুমে ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া বাজার জুড়ে চলছে লেপ তোশক তৈরির ব্যস্ততা। ভোরে কুয়াশা জমে থাকছে ঘাস আর লতাপাতায়, সন্ধ্যা নামতেই শরীরে শীতের ছোঁয়া। দিনে কিছুটা গরম থাকলেও রাতের শেষ ভাগে বইছে শীতের হাওয়া। তাই শীত নিবারণের আগাম প্রস্তুতি হিসেবে লেপ তোশক বানাতে ক্রেতারাও ভিড় করছে দোকানগুলোতে। অনেকেই আবার পুরানো লেপ তোশক মেরামত করার অর্ডার দিচ্ছেন। শীতের আগমনী বার্তায় প্রতিটি পরিবারে শীত মোকাবেলায় লেপ তোশকের চাহিদা বেড়ে যায়। গ্রামাঞ্চলে বিয়ের ধুম পড়ে যায়। গ্রাম্য সংস্কৃতি অনুযায়ী নতুন কনের সাথে লেপ, তোশক, জাজিম, বালিশ, কোলবালিশ সহ বিভিন্ন সামগ্রী উপহার হিসেবে দেওয়ার রেওয়াজও রয়েছে, যার ফলে সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন এই কারিগররা। সরেজমিনে রুহিয়া রামনাথ হাট ও কালীতলা বাজার, রুহিয়া পোস্ট অফিস এলাকায় ঘুরে দেখা যায় প্রতিটি লেপতোষকের দোকানে ভিড়। শীত মৌসুমে ব্যবসায়ীরা রেডিমেড লেপ তোষক তৈরি করে তা বিক্রি করছেন। শীত বাড়ার সঙ্গে সঙ্গে রুহিয়া বাজারের লেপ তোষক তৈরির দোকানগুলোতে জমে উঠেছে ব্যবসা। এতে খুশি ব্যবসায়ী ও কারিগররা।
প্রতিদিন আমরা করি 5টা, 7টা, কোনোদিন 10টা পর্যন্ত কাজ করি আমরা।
মানে শীতের আগে?
হ্যাঁ, শীতের টাইমে মানে কাজের চাপটা বেশি, সিজন টাইমে কম। মানে এক এক বর্তমান সিজন, এই সিজনে অনেক কাম হয়। এই মনে করেন যে এক সপ্তাহ থেকে কাজের চাপ বেশি।
কি কি বিক্রি হয় এখানে?
লেপ, তোষক, বালিশ, জাজিম, সব ধরনের এখানে পাওয়া যায়। বড় 5-5 ওগুলা 1500, 1600, আর যেগুলো 4-5 যেগুলো 1200, যেগুলো 4.5 যেগুলো 1500, 1300, মানে লেপ কোয়ালিটির দেখে আর কি লেপ মানে বিক্রি হয়।
বড় লেপ 1500, কভার সহ 2000, 2200। আর যে তার মধ্যম সাইজ একটা, ওটা 1400, কভার সহ 1800, 1900। আর যেটা সবচেয়ে সিঙ্গেল, ওটা 1200, কভার সহ তোমার 1400, 1500।
তো দিনে কয়টা বিক্রি হয় প্রতিদিন?
ধরো চারটা, পাঁচটা, কোনোদিন ছয়টা যায়, কোনোদিন চিয়ালে চলে যাচ্ছে।
2000, 1800, 1900,
প্রতিদিন?
2000, 1800, 1600, 1500। বালিশ, জাজিম।
হ্যাঁ, বেচা কিনা এবার আগাম শীতটা হওয়ার কারণে আগেই একটু বেচা কিনা ভাস বোঝা যাচ্ছে, আমরা সেটা বুঝতে পারছি। মালের দাম আগের চাইতে একটু একটু বাড়তি বাড়তি, তো আমরা এইভাবেই বিক্রি করতেছি আর কি।
প্রতিদিন কয়টা লেপ বিক্রি হয় আপনার এখানে?
আমার দোকানে মোটামুটি 8 থেকে 10টা, 12টা এরকম এভারেজে বিক্রি হয়।
কি কি বিক্রি করেন আপনি?
লেপ, তোষক, বালিশ, জাজিম, এগুলা আমরা সেট আমরা হিসাবে বিক্রি করি আর কি। উত্তরাঞ্চলে তো লেপ বেশি বিক্রি হয়, লেপ আর তোষকেই বেশি বিক্রি হয় আর কি।
লেপ এবং তোষক এই দুটো।
লেপ এবং তোষক এটাই তো শীতের এই উত্তরবঙ্গের মধ্যে এটাই বেশি বিক্রি হয়। মূলত তুলা আমাদের এখানে 50 থেকে 60 টাকা কেজি শুরু করে 200, 250, 300 টাকা। শিমল তুলা তো আরও দাম বেশি, 600 টাকা, 500 টাকা এরকম বিক্রি করি। তো লেপ এদিকে বিক্রি হয় বেশি।
এখানে
আমি লেপ আর তোষক জাজিম বানাতে।
দাম কেমন?
দাম মোটামুটি কিছুটা একটু বাড়তি বাড়তি ভাব মনে হচ্ছে।
কি ঠান্ডা কি পড়ছে?
হ্যাঁ, ঠান্ডা একটু 4.5 হাত, 5 হাত, একটা 5 5।
5 5। আচ্ছা, এই 5 5।
তাও চাইলে হতে মোটামুটি 2400 আর সাড়ে এটা হতে 2000, একটু বাড়তি।
আনুমানিক কি পরিমাণে রেট?
আনুমানিক 200 করে চাচ্ছে বাড়তি।
এভারেজে বেশি বাড়তি।
রুই আমাদের বাড়ির এই পুরাতন ঠান্ডা করে,
মানে এক মাস সময় লাগবে।
হ্যাঁ।
ঠান্ডা না করলে লেপ সেলাই,
দিনে তো চাচা প্রচুর রোদ, রোদের জন্য থাকা যায় না।
যা একদিন আগে হলে বিক্রি যত কথা।
কিন্তু রাতকে ঠান্ডা।